রবিবার সকালে ফালাকাটা কৃষক সংগঠনের চার নেতৃত্বকে পুলিশ আটক করে বলে অভিযোগ কৃষকদের। পরে চার কৃষকের নিঃশর্ত মুক্তির দাবিতে দুপুরে ফালাকাটা থানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে সংগঠনের বাকি সদস্যরা। জানা যায়, এদিন ফালাকাটা কৃষক সংগঠনের কয়েকজন কৃষক ফালাকাটা সুপার মার্কেটের সুফল বাংলা স্টলে অন্যান্য সবজির পাশাপাশি আলুর দাম শুনতে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পান সরকারি স্টলে ভুটান আলু চল্লিশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। কৃষকরা তখন সুফল বাংলা স্টলের কর্মীদের বলে কৃষকদের কাছ থেকে ছাব্বিশ টাকা কেজি দরে আলু কিনে আঠাশ টাকা বা তার বেশি দামে বিক্রি করতে বলে। এই নিয়ে সুফল বাংলা স্টলের দায়িত্বে থাকা কর্মীদের সঙ্গে কৃষকদের তুমুল বাকবিতণ্ডা শুরু হয়। খবর পেয়ে ফালাকাটা থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু কিছু সময় পরে কৃষক সংগঠনের সম্পাদককে পুলিশ তুলে নিয়ে আসে বলে অভিযোগ কৃষকদের। এই খবর জানাজানি হতেই কৃষক সংগঠনের সদস্যরা থানার সামনে জড়ো হতে থাকে। সেই সময় সংগঠনের সহ সম্পাদক, কোষাধ্যক্ষ, হিসাবরক্ষককে পুলিশ আটক করে বলে অভিযোগ। এরপর তিন থেকে চারশো কৃষক একসঙ্গে জড়ো হয়ে ফালাকাটা থানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে, মাইকে স্লোগান দিতে থাকে। পনেরো মিনিট অবস্থান বিক্ষোভ চলার পর পুলিশের কথা মতো অবস্থান বিক্ষোভ তুলে নেয় কৃষকরা। এই নিয়ে Coochbehar Agro Service Farmer Producer Limited director Gauranga Sarkar বলেন, আমাদের একজন কর্মী আহত হয়, কিছু মালপত্র ওলটপালট হয়, আমরা পুলিশে অভিযোগ জানাই। এই নিয়ে জয়গাঁর এসডিপিও প্রশান্ত দেবনাথ বলেন, একটা অভিযোগ এসেছে, তা তদন্ত করা হচ্ছে, কাউকে আটক করা হয়নি।